Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। সার্বিয়ার ওয়ার্ক পারমিটে কয়েকটা বিষয়ের উপরে ডিটেলে কথা বলার চেষ্টা করব। সার্বিয়ার ওয়ার্ক পারমিটে আসলে বাংলাদেশ থেকে কিভাবে আপনি ভিসার জন্য আবেদন করতে পারেন, আপনার অ্যাকচুয়ালি খরচ কেমন হতে পারে সেটা নিয়ে একটা ধারণা দেবো। এছাড়াও যেটা রয়েছে আপনার ইনকাম কেমন হতে পারে সেটা নিয়েও একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটু সার্বিয়ার দেশ সম্পর্কে একটু বলি। সার্বিয়া কিন্তু ইউরোপের একটা দেশ, কিন্তু নন সেনজেন একটা দেশ। সার্বিয়াতে বাংলাদেশিদের জন্য অনেক ধরনের ভিসার ক্যাটাগরি ওপেন আছে। মূলত আমরা এই ভিডিওতে কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে। সার্বিয়া আসলে কি কি কাজের ভিসা হয় সেটা নিয়ে প্রথমে একটু ধারণা দিই। সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে কাজ আছে, কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ান থেকে শুরু করে লেবার প্রত্যেকটা শ্রেণীর কাজ রয়েছে। এছাড়াও যেটা রয়েছে কিছু ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির ভিতরে বিভিন্ন ক্যাটাগরির ফ্যাক্টরি রয়েছে। যে কোনো ফ্যাক্টরিতে আপনারা যেতে পারেন। ফ্যাক্টরির ভিতরে যেমন হচ্ছে আপনি ফুড প্যাকেজিং আছে, অ্যালুমিনিয়াম আছে, মিট প্রসেসিং ফ্যাক্টরি আছে, এছাড়াও আদার্স আর অন্যান্য ফ্যাক্টরি রয়েছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার আবাসিক হোটেল বা রেস্টুরেন্টে। আবাসিক হোটেল বা রেস্টুরেন্টের ক্ষেত্রে যে জিনিসটি থাকে সেটা হচ্ছে আপনার এখানে লুক একটু স্মার্ট হতে হয়, প্লাস হচ্ছে একটু এডুকেটেড লাগে, ইংলিশে যাতে আপনি কমিউনিকেট করার মতো ক্যাপাবিলিটি লাগে, এরকম টাইপের ছেলে না হলে নর্মালি দেখা যাচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই মানে হচ্ছে যেটা আবাসিক হোটেল বা রেস্টুরেন্টে কাজ করা যায় না। আবাসিক হোটেল বা রেস্টুরেন্টে কী ধরনের কাজ হয়? রেস্টুরেন্ট বা আবাসিক হোটেলগুলোতে যেটা থাকে, রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের লোক নিয়ে থাকে। তবে যেটা থাকে যদি আপনার স্পেশালি কোনো শেফ যদি কোনো রেস্টুরেন্ট চায় সেক্ষেত্রে শেফ নিতে পারে। শেফের ক্ষেত্রে অবশ্যই ডেফিনেটলি তারা এক্সপিরিয়েন্স চাবে, আপনি প্রিভিয়াসলি কোথাও কাজ করেছেন কিনা সে জিনিসটি দেখবে। আপনি যদি ওয়েটার হিসেবে যেতে চান ওয়েটার হিসেবেও নেয়। ওয়েটার হিসেবে যেটা থাকে যে বাংলাদেশ থেকে আসলে খুবই কম লোক নেয় বা হচ্ছে ওই ধরনের লোক ওয়েটারে পাওয়া যায় না। এখানে বাংলাদেশ থেকে যে কর্মীগুলো যায় তারা মূলত ডিশ ওয়াশার বা কিচেন হেল্পার হিসেবেই সবচেয়ে বেশি লোক গিয়ে থাকে। এই কিচেন হেল্পার বা ডিশ ওয়াশারে যেহেতু বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করে ম্যাক্সিমামই দেখা যায় যে ফ্রেশার, হয়তো অল্প কিছু পড়াশোনা আছে বা পড়াশোনা ছাড়া লোকজন অনেক রয়েছে। এগুলোতে যেটা থাকে যে হয়তো ডিশ ওয়াশার বা কিচেন হেল্প হেল্পার হিসেবে অ্যাপ্লাই করানো যায়। এক্ষেত্রে স্যালারি যেটা থাকে যে পাঁচশো ইউরো থেকে ছয়শো বা সাড়ে ছয়শো ইউরোর মতো স্যালারি হয়। আট ঘন্টা ডিউটির জন্য সিক্স ডেজ কাজ করে। এরপরে তারা যদি ওভারটাইম করে তাহলে এক্সট্রা কিছু পয়সা পাবে। এরপরে যেটা রয়েছে আপনার যদি আপনি ফ্যাক্টরিগুলোতে যে নর্মালি যেটা যেগুলো থাকে সেগুলো হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে তারা লোক নিয়ে থাকে। ফ্যাক্টরি ওয়ার্কারগুলোতে যেটা থাকে সেটা হচ্ছে তাদের স্যালারি রেঞ্জটা এরকম পাঁচশো থেকে ছয়শো ইউরোর ভিতরেই আপ ডাউন করে। আট ঘন্টা ডিউটি, এক্সট্রা টাইমে কাজ করলে আপনি ওভার টাইম পাবেন। যদি বা আপনি বাইরে অন্য কোথাও কাজ করেন তাহলে এক্সট্রা ফ্যাসিলিটির সুযোগ রয়েছে।
আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনার যেগুলো টেকনিশিয়ান, টেকনিশিয়ান বিশেষ করে কনস্ট্রাকশনে যেগুলো ট্রেড আছে, shuttering, carpenter, steel fixer, mason, electrician, plumber বা হচ্ছে অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে সেগুলোতে স্যালারি দেখা যায় যে ছয়শো থেকে বা সাতশো ইউরো বা সাড়ে সাতশো ইউরোর মতো ইনকাম করার সুযোগ রয়েছে। আর যেগুলো জেনারেল লেবার সেগুলো পাঁচশো থেকে ছয়শো ইউরোর মতো স্যালারি হয়ে থাকে। এখন আসলে হচ্ছে যে এখানে কারা কারা আবেদন করতে পারছেন বা আবেদন করার প্রক্রিয়া কি, আমি এই ভিডিওতে একটু ডিটেলে কথা বলবো। হয়তো কেউ যারা বিশেষ করে কাজ করতেছেন, যারা বিশেষ করে ফেক ওয়ার্ক পারমিট দিচ্ছেন, তারা এই ভিডিওটি দেখলে হয়তো মন খারাপ করবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হলো এই জিনিসগুলো শেয়ার করা উচিত বা মানুষের জানা খুবই জরুরি। এখানে বিষয়টা হলো কোনটা, যে বাংলাদেশ থেকে আগে প্রচুর বিশেষ করে ফেক ওয়ার্ক পারমিটে কিন্তু অনেকে অ্যাপ্লাই করছে, ভিসা রিজেক্ট হয়েছে। এখন যেটা রয়েছে ফেক ওয়ার্ক পারমিট দিয়ে অ্যাপ্লাই করার সুযোগ নেই। সুযোগ নেই এই কারণে প্রথমে যেটা রয়েছে, আগে যে কাজটি আগে হতো এখন সেই কাজটি মানে পরে হতো সেই কাজটি এখন আগে হবে, বা হচ্ছে যেমন হলো যেটা থাকে যে আগে যেটা থাকতো সেটা হচ্ছে যখন ওয়ার্ক পারমিট বের হতো, যখন আপনি এমবাসিতে ভিসার জন্য আবেদন করতেন তখন তারা কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা চেক করতো যে অ্যাকচুয়ালি এই কোম্পানিতে লোক নেওয়ার ক্যাপাবিলিটি বা সক্ষমতা আছে কিনা, সেইগুলো যাচাই বাছাই করে এরপরে কিন্তু তারা কর্মী নিত। এখন যেটা রয়েছে কোম্পানির ব্যাকগ্রাউন্ডটা যখনই আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, যখন পিপিজেড নাম্বারের জন্য অ্যাপ্লাই করবেন, তখনই হচ্ছে তারা এই জিনিসটা চেক করবে যে অ্যাকচুয়ালি এই কোম্পানির লোক নেওয়ার সক্ষমতা আছে কিনা। তার মানে হচ্ছে আপনি আগের থেকে যদি আপনার কোম্পানির লোক নেওয়ার সক্ষমতা না থাকে আপনি আগেই রিজেক্ট হয়ে যাচ্ছেন, অর্থাৎ হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটটা পাচ্ছেন না। এখন বিষয়টা হলো কোনটা, সেটা হলো যেটা থাকে যে আপনার বিশেষ করে যারা কর্মী রয়েছে, কর্মী যাদের ওয়ার্ক পারমিট বের হবে, যারা পিপিজেড নাম্বার সহ ওয়ার্ক পারমিট পাবে, তাদেরটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, তাদের ভিসা ফেল করবে না যদি আপনার পার্সোনাল কোনো ডকুমেন্টসে কোনো প্রবলেম না থাকে। এখন হলো যেটা থাকে যে অনেকে কিন্তু ওয়ার্ক পারমিট দিচ্ছে, ওয়ার্ক পারমিটটা হলো কোনটা, ওয়ার্ক পারমিটের কোনো যে ওয়ার্ক পারমিট আপনাকে দিচ্ছে এটা এডিট করা হতে পারে, যতক্ষণ পর্যন্ত আপনি পিপিজেড নাম্বারটা না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। যেটা থাকে আসলে হয়তো মানুষ দুইটা তিনটা সিস্টেমে পেমেন্ট নেয়, যেটা আমি পার্সোনালি যেটা অবজারভেশন করি, যদি হয়তো আপনি একটা টোকেন মানি দিয়ে পাসপোর্ট জমা দিয়েছেন, এরপরে যখন আপনি পিপিজেড নাম্বার পাচ্ছেন তখন হচ্ছে আপনি ফাইনাল লেনদেনে যেতে পারেন, বা হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে যখন পিপিজেড নাম্বার সহ যখন আপনি ওয়ার্ক পারমিট পাচ্ছেন তখন হচ্ছে আপনি ধরে নেন যে মোটামুটি আপনি ভিসা পাচ্ছেন, যদি আপনার কোনো প্রবলেম না হয় বা হচ্ছে গভর্নমেন্ট কোনো ইস্যু না থাকে যে বাংলাদেশি কর্মীদের লোক ভিসা দিবে না, তাহলে হচ্ছে সেটা হলো ভিন্ন ভিন্ন ইস্যু যাবে। কিন্তু নর্মাল যদি প্রসিডিউর থাকে তাহলে আপনি ধরে নেন ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই ভিসা পাচ্ছেন। তার মানে এখানে প্রসিডিউর সিস্টেমটা কি হচ্ছে, সিস্টেমটা হচ্ছে যখন আপনি অ্যাপ্লাই করছেন, অ্যাপ্লাই করার পরে আপনাকে কোম্পানি থেকে একটা ওয়ার্ক পারমিট দেওয়া হচ্ছে, ওয়ার্ক পারমিটটা পাওয়ার পরে হচ্ছে তারা পিপিজেড নাম্বারের জন্য অ্যাপ্লাই করছে। পিপিজেড নাম্বারের ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে আপনার সমস্ত হচ্ছে কোম্পানির বায়োডাটাটা তারা চেক করতেছে যে এই কোম্পানির এই কর্মী নেওয়ার সামর্থ্য আছে কিনা বা হচ্ছে তাদের স্যালারি দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে কিনা, এই বিষয়টা এনশিওর করে মাথায় নিয়ে আপনাকে কাজ করতে হবে। তখন হচ্ছে যদি তারা এনশিওর হয় যে না কোম্পানিতে লোককে কাজ দেওয়ার ক্ষমতা রয়েছে বা সক্ষমতা রয়েছে, তখনই আপনি পিপিজেড নাম্বার পাচ্ছেন। পিপিজেড নাম্বার পাওয়ার পরে আপনি হচ্ছে ভিসার জন্য আবেদন করতে পারছেন। ভিসা পাওয়ার পরে আপনি বাকি কাজ হচ্ছে অর্থাৎ হচ্ছে আপনি ম্যান পাওয়ার, ফিঙ্গার, এরপরে টিকিট করে আপনি চলে যাচ্ছেন। এই হলো টোটাল প্রক্রিয়া, প্রসিডিওর। এখন সবার প্রশ্ন থাকে যে আপনার কতটুকুন সময় লাগতে পারে এই ভিসা হতে। নর্মালি যেটা থাকে আপনি চার মাস ধরে নেন যে আপনি চার মাস লাগবে আপনার পুরো ভিসা প্রসেসটা কমপ্লিট হতে। আমরা যেটা যাচ্ছি সেটা হলো আপনার যখন আপনি অ্যাপ্লাই করছেন তাহলে আপনি দুই মাস ধরে নেন, দুই থেকে আড়াই মাস ধরে নেন যে আপনার ওয়ার্ক পারমিট সহ পিপিজেড নাম্বার পেতে। এরপরে হচ্ছে বাকি ভিসার জন্য আবেদন করলে যতটুকু সময় লাগছে, এর পরবর্তী স্টেপে আপনার হচ্ছে বাকি কাজ করতে যা লাগছে আপনি তারপরে চার থেকে পাঁচ মাস ধরে নেবেন যে আপনার পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে। এখন হচ্ছে বাজারে যেটা রয়েছে সেটা হচ্ছে অনেকের কাছে ওয়ার্ক পারমিট দিয়ে হচ্ছে, আমার এই কথাটা অনেকের খারাপ লাগবে, তারপরে আমি বলছি না বলে উপায় নেই, কেননা হচ্ছে আপনাকে হয়তো ওয়ার্ক পারমিট একটা কপি দিচ্ছে, কপি দিয়ে আপনার কাছ থেকে একটা বড় অ্যামাউন্ট নিচ্ছে বিভিন্ন এজেন্সি বা যারা কাজ করছে। এই বিষয়ে যারা এই ভিডিওটি দেখছেন তারা এই বিষয়ে কনসাস থাকবেন যে আপনি পিপিজেড নাম্বার না পাওয়ার আগ পর্যন্ত আপনি কোনো বড় লেনদেনে যাবেন না। যেটা থাকে হয়তো আপনার কাছে পাসপোর্টের সাথে আপনি একটা অ্যামাউন্ট দিচ্ছেন, পরবর্তী স্টেপে যেহেতু প্রত্যেকটা কোম্পানির নিজস্ব একটা সেফটির ব্যাপার আছে, কেননা এখানে যেটা থাকে সার্বিয়া থেকে কিন্তু কোঠা কিনতে হয়, যে আপনার একশোটা বা দুইশো কোঠা কিনে ওইটা এগেনস্টে কিন্তু আবেদন করতে হয়। কোঠা যেহেতু হয়তো অনেক কোম্পানি ইনভেস্ট করে কিনে বা হচ্ছে অনেক রিক্রুটিং এজেন্সি আছে যারা ইনভেস্ট করে সার্বিয়ার এই কোঠাগুলো কিনছে, তারা হয়তো একটা টোকেন মানি আপনার কাছ থেকে নিচ্ছে। এরপরে যখন পিপিজেড নাম্বার আসতেছে বা আপনার ওয়ার্ক পারমিট সহ, তখন হচ্ছে আপনি ফাইনালি ধরে নিতে পারেন যে আপনার ভিসাটা সাকসেসফুলি হচ্ছে। এই হলো পুরো প্রক্রিয়া বা কাজের ধরন। আপনি পিপিজেড নাম্বার না পাওয়ার আগ পর্যন্ত কোনো বড় লেনদেনে যাবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনার লস হওয়ার চান্স হতে পারে, কারণ পিপিজেড নাম্বার পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনার ফাইলটা রিজেকশন হতে পারে। এই হলো মেইন বিষয়। এরপরে আসেন হচ্ছে আপনার যেটা থাকে যে খরচ কেমন হতে পারে। খরচ নিয়ে আমরা একটু ধারণা দিই, কেননা মার্কেটে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। অনেক হয়তো পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ বা ছয় লক্ষ টাকায় কাজ করছে, কিন্তু আসলে ছয় লাখ টাকায় কাজ করা একটু ডিফিকাল্ট। জানি না অনেকে কিভাবে কাজ করছে। নর্মালি আমি যতটুকু জানি যারা রিয়েলি ওয়ার্ক পারমিট পাচ্ছে বা যারা কাজ করতেছে তাদের খরচ আছে সাত লাখ বা আট লাখ টাকার কাছাকাছি খরচ আসতেছে। এরপরে যেটা রয়েছে আপনি পরবর্তী হয়তো দেখা যাচ্ছে টিকিট সহ মানে এ টু জেড খরচ আসতেছে। আপনার এখানে পার্ট পার্ট যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সাতের উপরে কস্টিং আসে। একজন যদি সাত লাখ টাকা বা হচ্ছে ইনভেস্টমেন্ট করে ভিসা কিনতেছে, ডেফিনেটলি সে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিজনেস করবে আপনার এগেনস্টে। সেই জন্য যেটা থাকে যে আপনি টোটালি হয়তো দেখা যাচ্ছে যারা ছয় লাখ বা সাড়ে ছয় লাখ টাকা কাজ করতেছে, এই জিনিসটাও মাথায় নেবেন যে সার্বিয়াতে কিন্তু কাজের অনেক সংকট রয়েছে। যেটা থাকে যে আপনি জেনুইন যদি ওইখানে যাওয়ার পরে কাজ না পান তাহলে কিন্তু আপনি অনেক ধরনের বিপদে পড়বেন। যেটা থাকে আপনি বাইরে কাজ করে যদি আপনার কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন না দেয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি থাকা খাওয়া অ্যাকোমোডেশন দিয়ে আপনি যে পাঁচশো থেকে ছয়শো ইউরো ইনকাম করবেন সেটা আপনার সম্পূর্ণ টাকা ওখানে কিন্তু খরচ হয়ে যাবে। এই জন্য যেটা থাকে, আপনি যাদের সাথে কাজ করবেন বা যে বিষয়ে যে কোনো এজেন্সির সাথে কাজ করেন, আপনার নিকটতম যারা আছে তাদের সাথে এইসব বিষয়ে ইনশিওর হয়ে নেবেন যে আপনি অ্যাকচুয়ালি কোম্পানিতে যাচ্ছেন কিনা, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার কাজটা ঠিক থাকবে কিনা, এরপরে যেটা রয়েছে আপনার অ্যাকোমোডেশনটা আপনার কোম্পানি আপনাকে প্রোভাইড করছে কিনা, এইসব জিনিসগুলো আপনার খুব সুন্দর করে মাথায় নেবেন। মাথায় নেওয়ার পরে আপনি আপনার কাজ পরবর্তী বিষয়ে কাজের জন্য আপনারা অগ্রসর হতে পারেন। এই হলো মেইন বিষয়। যদি সার্বিয়া নিয়ে আপনাদের যদি আরও বিস্তারিত কোনো তথ্য থাকে সেটা হলে আপনাদের সাথে আমাদের সাথে সরাসরি আপনি যোগাযোগ করার অপশন রয়েছে, আপনি ফেসবুক পেজ রয়েছে সেখানে যেতে পারেন। এছাড়াও যেটা রয়েছে আপনারা আমার সাথে ডিরেক্ট কথা বলতে চাইলে কথা বলার সুযোগ রয়েছে। আমি শনি রবি সোম একটা প্রতিষ্ঠানে বসি, সেখানের সাথে আপনারা সরাসরি আমার সাথে এসেও কথা বলতে পারেন। যে কোনো বিষয়ে যদি আপনাদের কোনো কনসালটেন্সি প্রয়োজন হয়ে থাকে তাহলে হচ্ছে আপনারা সরাসরি এসে ডিটেলে বিষয় নিয়ে কথা বলতে পারেন। তো হচ্ছে আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করবো। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আপনি এটা লাইক দিতে পারেন, কমেন্টস করতে পারেন। অন্য কোনো বিষয় যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আরও তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।